On the field, they're coming from all over the place.
2023 one day বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা আর বাংলাদেশকে হারিয়ে চমক সৃষ্টি করেছিল নেদারল্যান্ডস। সেটারই সুবাদে চলতি টি-20 বিশ্বকাপে তাদের নিয়ে প্রত্যাশা বেশি সবারই। নিজেদের প্রথম ম্যাচে নেপালকে অল্প রানেই অল আউট করে এমন প্রত্যাশাকে যৌক্তিক প্রমাণ করতে চাইলেন ডাচ বোলাররা। বিশেষ করে টিম প্রিঙ্গল শুরুতেই প্রতিপক্ষকে খাদের কিনারায় ঠেলে দিয়েছেন। এবারের বিশ্বকাপে স্পিনাররা সুবিধা পাবেন এমনটা শোনা যাচ্ছে সবখানেই। সেজন্যই হয়তো নতুন বলে এই স্পিনারকে সুযোগ দেন নেদারল্যান্ডসের দলপতি। তার সেই সিদ্ধান্ত দারুণভাবে কাজেও লেগেছে।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
সব মিলিয়ে এদিন 4 ওভার হাত ঘুরিয়ে মাত্র 20 রান খরচ করেছেন এই বাহাতি। বিনিময় শিকার করেছেন 3-3টি উইকেট। আর এমন বোলিংয়ের কারণেই ধস নেমেছিল নেপালের ব্যাটিং লাইন আপে। পুরো ইনিংস জুড়ে তাকে কোনো জবাবই দিতে পারেননি দলটি ব্যাটাররা। ম্যাচের দ্বিতীয় ওভারেই আক্রমণে আসেন প্রিঙ্গল। প্রথম বল অবশ্য 4 হজম করতে হয়, কিন্তু এরপরই দারুণভাবে ঘুরে দাঁড়ান তিনি। সেই ওভারে টানা 3টি ডট আদায় করেন আর শেষ বলে তুলে নেন আসিফ শেখের উইকেট। ব্যক্তিগত দ্বিতীয় ওভারে উইকেটের দেখা পেয়েছেন এই ডাচ, এবার শিকার অনিল শাহ। তৃতীয় ওভারে উইকেট না পেলেও নিজের শেষ ওভার করতে এসে ঠিকই স্কোরবোর্ডে নাম তোলেন তিনি। আউট করেন নেপালি অধিনায়ক রোহিত পোরেলকে। 35 রানে ব্যাট করা এই সেট ব্যাটারের উইকেট ম্যাচের গতিপথ অনেকটাই বদলে দিয়েছে। সব মিলিয়ে প্রশংসনীয় পারফরমেন্সই বটে। ছোট দলের বড় তারকা হিসেবে বিশ্বমঞ্চে নিজের জাত চেনালেন তিনি। এখন পালা আরও ক্ষুরোধার আর ধারাবাহিক হয়ে ওঠার। রবিউল ইসলাম রনি, Khela 71।